দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহাড়াতে রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক আঁচল এতে খই নিয়ে তুই যে দাঁড়াবি দাঁড়ে অগ্নি যত বনের হরিণ আসবে সারে সাড়ে সিঙ্গুলি সব আকা বাঁকা গাইতে দাগ চাকা চাকা দুটি তারা পড়বে ভুয়ে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটুও যে কাছে গাছে আছে ঘনিয়ে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচি মিচি কাকি লেস্টি তুলে হাত থেকে ধান খাবে ওকে